ইমাম হলে ইমামতি করি পায় বেতন 10,000। ও আপনার ও অঞ্চলের খাবির চাপ বাড়ি যদি হবাইতি পড়ছে ডিস্ট্রিক্ট আপনার আর নাম হইতাম নাই। মাদ্রাসাত পড়াইয়া বেটা গেছে কি বেঙ্গলোর, কিতা করতো বেতন নাই। এখন আপনারা আমরা এই সমাজও ইনসাফ নাই, ইনসাফ বলতে নাই। আমরা হাবিব চাপ তো আমি দুষিয়া, তারা কিতা করতো সারা মাস পড়াইয়া ভাই টেকা 7,000, তাও এখন কিয়ামত বাকি আব্দুল বাকি। যেদিন বিদায় দিল মাদ্রাসার থেকে কইল আর ভালো বাদ দেওয়া। এখন আপনারা হুকুয়া চাই, ই এলাকার টমটম আছে নি? টমটম টুকটুকি হইনি আপনারা? টমটম টুকটুকি বা পিলি পিলি, বরপেটার মানুষে পিলি পিলি হই। তো আপনি পিলি পিলি যেটা চালাইন, টমটম যারা চালায় তারারও ডেইলি রোজ 1000 টাকা আছে, আছে না? তো তার যদি রোজ 1000 হয় মাসে কত হইল? আর মোল্লায় 24 ঘন্টা ডিউটি করিয়া বেতন কত? 10,000 টাকা। আপনি একবার ইন্টু মারুন না, 30 দিয়া ইন্টু মারুন, আজিরা কত পড়ে? 200 টাকা পড়ে, 300। আমি কইলাম 350 টাকা। এখন যেটা বন্ধ দান দায়িত্ব তারে পারবানি 350 টাকা আজিরা আনি লাগাইতে মাতুই না খানি? হ্যাঁ পারবানি ভাই? পারতাম না। এতে কিতাব বুঝা যায় আমরা দিনটা কি এতটুকু পিছনে, আমরা দিনটা কি এতটুকু পিছনে গেছি যে আমরা জাস্ট বুঝি মসজিদ মেসাব রাখলেও আমরা দায়িত্ব শেষ, ওটাই আমরা বুঝি। এর লাগে এই আমরা হরুতা মায়ের খাইতরা, আমরা যে হরুতা যে উন্নত মানের টেকনোলজি হইতো ভাই, আমি তোরা মাতি মাইন্ড করিও না, মাদ্রাসার উস্তাদ সকল কেউ থাকলে মাইন্ড করিও না। আমিও আপনার লাখান তকি পাঞ্জাবি লাগাইলে এক মেসাব। আমি বাংলাদেশ সফর করি 2021 থাকি আপনার আর দোয়ায়। মনে করেন এদিকে কলকাতার সাইড যশোর, জয়পুরহাট, এদিকে ঢাকা, নেত্রকোনা আর সিলেট, হবিগঞ্জ থাকি সুনামগঞ্জ থাকি লিয়া বাংলাদেশের শেষ মাথা তামাবিল এদিকে ইন্ডিয়া বর্ডার, আর এদিকে হবিগঞ্জের শেষ মাথা লইয়া আল্লাহ আমার সফর করা। তো আমি তারার দেশে সফর করিয়া এতটুকু আমার আকল আমি খাটাইয়া দেখছি যে তারার দেশের মানুষ এতটুকু টেকনোলজির দিকে উন্নত। ফার্স্ট তারার শিক্ষার যে নীতি যেটা আছে এটা এখন আমার ভারতবর্ষত নাই। কেন? আমার মাদ্রাসার উস্তাদ হলে মাইর করিও না, আমরা এত অঞ্চল হয়তো আপনারা মনে মনে হতে পারে বাংলা কিতাব আমরা আপনি চাইনি, ইলা কোনো ম্যাটার নাই। আমরা মাদ্রাসায় তো শুধু উস্তাদ হল পড়ি রয়েছেন উর্দু আর আরবি লইয়া আর ফার্সি লইয়া। অথচ শরীয়তের হুকুম হইলে এক ছাত্র যদি আরবি বুঝে না তো উর্দু বুঝতো, উর্দু বুঝে না বাংলা বুঝতো, বাংলা বুঝে না মাতৃভাষা বুঝতো। তখন হে একটা আয়াতর তফসির করলে তার মাথাত বালা করে ঢুকবো। যে আমরা এটা যদি কোনো মেসায় বাংলা কিতাব এখন ফড়িয়া বুঝাইলাই তো এইগুলো আলিম হই না আমরা মেসাব। কিন্তু আমরা বাংলাদেশ যাই প্রত্যেকটা ক্লাসও গিয়ে নুরুল ইদা কত দামি কিতাব জানি, কত মাসলার গুরুত্বপূর্ণ কিতাব, ওখানে বাংলা।
এখানে এর লাগি বাংলাদেশের আদনা এক আলিমের লগে আমরা দেশের হল আলিম তুকই হতে তারা এই যে শিক্ষার যে নীতি যেটা আছে তা উন্নত ফার্স্ট। আর আমরা খালি বলিছি অসুন্দর হইছে, এর লাগে আমরা মাদ্রাসা বন্ধ করে ডাক্তার ও ইঞ্জিনিয়ার মেসা বইয়া কিন্তু ইঞ্জিনিয়ার হওয়া যায় না, মাথো না রে ভাই। হাফিজে কোরআন হইয়া ডক্টর হওয়া যায় না, হাফিজে কোরআন হইয়া ম্যাজিস্ট্রেট হওয়া যায় না। সব তোমার মাইন্ডের মাঝে সারা। আমরা মাইন্ড দিয়া ফয়লা টেখা মাদ্রাসাত কয়দিন পড়িল আর খাতে খালি খালি বুচ্ছুতি খতম দৌড়ায় 500 টিকির কুনা দিতে দেখছে আর ভরা কিতা ভরা ছুট দিয়া अभी तो पैसा कमाना है। আর 500 টাকি কুনার জমতে পড়লো আর তো ভরিয়া কিতা কত হয়ে গেছে খাম বাদে ইমামতি ফাইল 7000 টাকায়। আর হে বড় নি কম নি, এখন হে মসজিদের শাহী ইমাম মিম্বর ভাইয়া খুতবাদের অত তার ভরা শেষ। কিন্তু আমরা ওই জন্য যত যুবক হল আছে মাইন্ড করিও না, আপনি বাংলাদেশের যুবকের লগে একবার সমীক্ষা টেয়ে দেখো, তারা দেশের যুবক হল 110%, 100% হাফগুলি ঠিকা আলা। আর আমরা দেশের হয় যুবকের পকেটে 500 টাকির 5000 টাকি বান্ডিল আছে দুই ব্যবসায়ী নাই, তো তারার পকেটও গরম, অন্তরও গরম, তুথাও গরম। আমার মাথায় গুছা কোথায় নি মাথই না খেলে তো কিতা কথা এবং চুরি করে যে সেগু তো তার খানদানি চুর থাকতে পারে কিতা ভাই, বুঝছেন? এর লাগে খেনে কোয়ার আমার অর্থ হইল শিক্ষা এমন এক জিনিস, শিক্ষা গোটা জাতিরে ডেভেলপ করতে পারে, উন্নত করতে পারে, শিক্ষা গোটা সমাজ পরিবর্তন করতে পারে। এলাকে আপনার দিনী শিক্ষা পয়লা গুরুত্ব দেখুয়া, কোরআনের শিক্ষাত গুরুত্ব দেই, এর বাদে আপনি কিতা হইতা, ডাক্তার হইতা না ইঞ্জিনিয়ার হইতা না প্রফেসর হইতা, অর্থাৎ আপনার ইসলামের বুনিয়াদ ঠিক রাখিয়া আপনি দুনিয়ার যে কোনো বড় পদ বইতে পারবা ইনশাআল্লাহ। পারতা না? ডক্টর APJ Abdul Kalam আমরা দেশের, আমরা গোটা দুনিয়ার মানুষের চিনে, আমাদের দেশের গর্ব। Doctor APJ Abdul Kalam, missile man Abdul Kalam, নাম শুনেছেন? উনি আমাদের দেশের রত্ন না? ভারতবর্ষের সর্বপ্রথম শিক্ষামন্ত্রী যিনি ছিলেন ডক্টর আল্লামা আবুল কালাম আজাদ রহমতুল্লাহ আলাইহি, ডক্টর মৌলানা আবুল কালাম আজাদ, ডক্টর মৌলানা আবুল কালাম আজাদ ভারতবর্ষের ইতিহাসে সর্বপ্রথম শিক্ষামন্ত্রী ছিলেন। হৌ সুবহানাল্লাহ, উনিও তো মৌলানা। কিন্তু আমরা দেশের এগুলিতে বাবা রে বাবা 2 টাকা পকেটে লোয়ার বাদেও বোঝা যায় হেও মনে হয় এলাকার গভর্নর নিকতা।
এর লাগি ই এলাকার প্রত্যেক মানুষর খেদমতো আরজ, আপনারা পয়লা দিনী শিক্ষা ওখানো গুরুত্ব দেইন। এক মানষে হারাম খায় যদি তার ভিতরে দিনী শিক্ষা থাকে না, এক মানষে চুরি করে যখন দিনী শিক্ষা থাকি হরি যায়, এক মানষর মাইন্ড পরিবর্তন হয় দিনদারির থাকি হরি গেলে গিয়া। এর লাগি সবাহি মক্তব গুরুত্ব দেখো, আমরার তো আইজ ভাইরোলা অই গেছে, মেসাব একজন হুরুতা 100টা, একটা 100টা গরু লইয়া যদি কুনু রাখালে যায়, হাফগুলি গরুর পেট ভরবো নি? মাতইন না কেনে? কেনে? এক রাখালে 100টা ফালা দেওয়া সম্ভব নি? না। এর লাগি আমি সর্বপ্রথম কোরআন লইয়া শুরু করছি, জাস্ট বুঝাইতে ওটা, দিন আমরার লাগি দুনিয়ার সবচাইতে গুরুত্বপূর্ণ বস্তু। আমরার লাগি দিন গুরুত্বপূর্ণ, দুনিয়া গুরুত্ব নায়। দুনিয়া আইজ আছে, কাইল নাই, চোখ মুজলে শেষ। অনো যতজন মুরব্বী অকল আছে, গ্যারান্টি আছে নি? যতজন বওয়াত আছে, আমি থাকি লইয়া, অন থাকি উঠিয়া যাওয়ার কুনু গ্যারান্টি আছে নি? তো দুনিয়া বেকার না নি? দুনিয়া তো অউ দুনিয়া, যে বাপে কষ্ট করিয়া, মেহনত করি, পরিশ্রম করিয়া, দুনিয়ার বিভিন্ন স্টেটো গিয়া, বিভিন্ন রাষ্ট্রত গিয়া টেকা কামাইয়া, ফুয়ার তলে খরচ করি ফুয়া মানুষ বানাইছে, ফুরির তলে খরচ করি ফুরি মানুষ বানাইছে। অউ বাপ মরার বাদে বাপর ঋণ অগুন ফুয়ায় কুনুদিন পরিশোধ করেনি? মাতইন না কেনে? কেনে জনতার মাঠো নিয়া লম্বা গফে কুয়ে নানি? আপনারা তিরা হিনক কে কি ঠা? ওই যে সাপ ডাট্টা অইছে। এই সাপটা যদি কেউ টেকা পায়, তে আমরা তান ফুয়াইন আছি, আমরা তান ভাতিজাইন আছি, চাচাইন আছি। একদিন খবরে রতনপুরর মুসলমান অকল, ইলা কুনু রেকর্ড আছে নি? অমুক মরছে, তার ফুয়া আইয়া বাপে ফুয়ার ঋণ অগুন মারছে। ও আর মাতইন না কেনে? আপনারা মাত জানইন না নি? ইলা রেকর্ড আছে নি? কেনে? দুনিয়া তো ওলাউ, দুনিয়া নিমক হারামর জাগা। দুনিয়ায় কেউররে কুনুদিন সাইড দেয় না। আপনারে আটো ধরিয়া আটা হিকাই, আপনে যখন আটা হিকিলাই তখন বিপদ আই যায়। এগিয়ে আমার থাকি বালা খাইলায়, বালা ঘুরিলায়, বালা চলিলায়। আপনে বিছনাত পড়িয়া আনলে যখন মেডিকেলর রাস্তাত আপনে গড়াগড়ি করইন, কুনু মানষে 2 টেকা দিয়া হেল্প আপনারে করে না। যখন আপনে মরি যাইন, তখন আপনার 4 দিনকুর শিন্নি অউ গুনতে কর্তা করি পাগল অই যায়। মাতখান বাস্তব না নি? অথচ এর আগে আপনে মেডিকেল গলিলা, 500 টেকার লাগি এগু স্যালাইন মারতে পারছইন না, 1000 টেকার লাগি ইনজেকশন মারতে পারছইন না, কুনু বন্ধু বান্ধব ফ্রেন্ডসে আপনারে কুনু টেকা দেয় নাই। আর আপনে মরার বাদে হাবুগুলি আইছইন মাথাত রুমাল বান্ধিয়া, শার্ট প্যান্ট লাগাইয়া, মানুষটা বড় ভালা আছে। ও সারা দম লইও বা, ভাইসাবর শিন্নির ডেটটুকু ফালাইয়া যাই। টুন্ডান তো টুন্ডাই, হ্যাঁ? কি গিয়ে কইছিল, বাঘ নাই কপালো, মেকুরে আগে ফাকালো, বাপে না হুতে সুঙ্গা বড়ি মুতে, আর গফ দে বাঙ্গালে আটে বাঙ্গালে। আমার মাতে মাইন্ড কতরা আপনারা, দুনিয়ার বাস্তবতা ওলা রে ভাই। দুনিয়া দুই দিনকুর দুনিয়া।